কয়েকদিন থেকে খুবই ইচ্ছে করতেছে দুধ পুলি পিঠা খাওয়ার জন্য। এই তো জলদি করে বানিয়ে নিলাম দুধ পুলি পিঠা। যখন কনকনে শীত পড়ে তখন শুরু হয় পিঠের উৎসব। গ্রামগঞ্জে দেখা যায় যে নানি দাদিরা বিভিন্ন রকম পিঠা তৈরি করে থাকে। হ্যালো প্রিয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। এই তো সবাই নাস্তা খাওয়া শেষ, এখন দুপুরের জন্য রান্নার প্রিপারেশান নিচ্ছি। কাঁচকলা রান্না করবো। কাঁচকলা কেটে নিয়েছি। এখানে কাঁচকলাটাকে আমি হলুদ দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি, যেন রান্না করার সময় কালারটা খুব সুন্দর আসে আর যেন কোনো রকমের কষ না ছাড়ে। কলার খোসা দিয়ে ভর্তা করবো, ভর্তার জন্য কলার খোসাটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে শিং মাছ দিয়ে কলা রান্না করবো, শিং মাছটাকে ক্লিন করে নিচ্ছি। এটা হচ্ছে ফ্রোজেন করা সিমের বিচি। টবে লাগানো আমার হাত গাছের অনেকগুলো সিমের বিচি বের হয়েছে। এগুলো গত বছরের সিমের বিচি আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি ফ্রিজে, আজকে রান্না করব। এই তো সব কিছু ক্লিন করে নিচ্ছি। এই তো মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি, সিমের বিচি রান্না করব। আর মশলা যতগুলো টবে গাছ রোপণ করছি সিমের বিচি, সবগুলো গাছে সিম অনেকগুলো সিম বের হয়েছে। আর অন্যান্য টবগুলো তো অন্যান্য ফল, সবগুলো গাছে অনেকগুলো ফল বের হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো মশলাটা আমি এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে লতি। আর লতি তরকারিটা খেতে আমার কাছে খুব ভীষণ ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইদিকে সিমের বিচির মশলাটাও ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। আর এই সিমের বিচিটা যখন আমি ফ্রোজেন করে ফ্রিজে রেখেছি তখন আমি হালকা একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আদা সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছি। মশলা দেখেন কালারটাও খুব সুন্দর আসছে। তো এই তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, ভালো করে একটু কষিয়ে নিব। এই তো আমার সিমের বিচিটা কষানো হয়ে গেছে। আমি এখন এখানে অল্প একটু পানি দিয়ে দিব। মশলা দেখেন কালারটা খুব সুন্দর আসছে। এই যে তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে কয়েকটা বলক দিয়ে চুলা থেকে এখন নামিয়ে নিব। আর এইদিকে বেগুন তরকারি রান্না করবো। বেগুন তরকারির জন্য এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। বেগুন তরকারিটা আমার বেগুনটাকে বড় বড় স্লাইস করে মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, ছোটো ছোটো কিউব করে শুটকি দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো আমি আজকে শুটকি দিয়ে রান্না করব। ছোট ছোট করে আমি কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে বেগুন। এই তো আমার সিমের বিচিটা হয়ে গেছে। মাশাআল্লাহ দেখেন কালারটা খুব সুন্দর আছে, মনে হয় যে এখনই গাছ থেকে আমি পেড়ে রান্না করছি। এই যে বোঝাই যাচ্ছে না এটা যে গত বছরের সিমের বিচি। এই তো ভর্তার জন্য এখানে মরিচটাকে ফ্রাই করে নিচ্ছি। কলার খোসাটা এখানে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে তেলের উপরে ভেজে নিব।
এই তো আমি সব কিছু এখানে দিয়ে দিয়েছি, ভালো করে এখন তেলের উপরে ভেজে নিচ্ছি। এই তো কলা রান্না করবো, কলার জন্য এখানে মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো এখানে শিং মাছ। শিং মাছ দিয়ে ভালো করে মশলাটাকে কিছুক্ষণ কষানোর পর এখন দিয়ে দিব কলা। হলুদ দিয়ে কলাটাকে ভালো করে ক্লিন করে নিলে কালারটা খুব সুন্দর আসে। তো এই তো মশলাটাকে আমি ভালো করে এখানে কষিয়ে নিয়েছি। এই তো আমার সবগুলো রান্না শেষ হয়ে গেছে, একদম সিম্পল রান্না আজকে। অনেক দিন থেকে খুবই ইচ্ছে করতেছে দুধ পুলি পিঠা খাওয়ার জন্য। এই পিঠাটাই তো আমি চটজলদি করে আজকে বানিয়ে নিলাম। আর এই দুধ পুলি পিঠাটা আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। যখনই কনকনে শীত পড়ে তখনই শুরু হয় পিঠার উৎসব। গ্রামগঞ্জে দেখা যায় যে দাদি নানিরা বিভিন্ন রকম পিঠা তৈরি করে থাকে। আর এখন তো দেখা যায় যে আগের মতো পিঠা বানানো তো হয় না। নারকেলটাকে আমি এখানে করিয়ে নিয়েছি, একটাকে ভালো করে বাদামি কালার করছে আর একটাকে একটু সাদা করে ভেজে নিয়েছি। এই তো আমি এক একে সবগুলো দুধ পিঠা এখানে তৈরি করে নিচ্ছি। আমি অত ভালো শেপ দিতে পারি না। তো এই যে আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। আর চুলাতে আমি এখানে দুধ, নারকেল বাটা, বাদাম বাটা ভালো করে এখানে কয়েকটা বলক দিয়ে এরপরে পিঠাটা আমি ছেড়ে দিয়েছি। পিঠাটা এখন একদম লো ফ্লেমে রান্না করব। এই তো সন্ধ্যা, এখন সবাই আমরা এখন পিঠাটা দিয়ে নাস্তা করব। তো আমার ব্লগটি যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।